একটার পর একটা বিপদে প্রাথমিক শিক্ষা পর্ষদ পড়তে চলেছে এবং পড়ে আসছে। এবং গত মে মাসে সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চ একই রায় দিয়েছিল কি যে 2022 রিক্রুটমেন্ট প্রসেসে প্রাথমিকে 17,765 যে নিয়োগ সংক্রান্ত ব্যাপার ছিল, সেখানে যারা বিএড ছিল এবং যারা অ্যাপ্লিকেশান করেছিল ওই বিএড দেখিয়ে, কিন্তু তাদের যদি তখনই ডিএলএড ডিগ্রি যদি থাকে তাহলে তাদেরকে কিন্তু ওই 17,765-র রিক্রুটমেন্টের মধ্যে, প্রসেসের মধ্যে যুক্ত করতে হবে, যদি তারা নির্দিষ্ট মার্কিংয়ের মধ্যে এসে যায় রিজার্ভেশন ক্যাটাগরি অনুযায়ী, তাহলে তাদেরকে কিন্তু নিয়োগপত্র দিতে হবে। এটা উপরে চ্যালেঞ্জ করে আবার ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার তথা প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানেও ধাক্কা খায়। কিন্তু তবুও গড়িমসি করে এসেছে, গড়িমসি করছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অ্যাডভোকেট সুবীর সান্যাল। তিনি বারবার ডেট নিয়ে বলছেন, হুজুর একটু দেরি হবে, একটু দেরি হবে। শেষ পর্যন্ত গভীর রাগান্বিত হয়ে এবং অসন্তুষ্ট হয়ে মাননীয় বিচারপতি মান্থার আজকেরই ঠিক 2 নম্বর আইটেমে, অর্থাৎ 11টা হতে পারে, 11টার সময় সশরীরে হাজির হতে বলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি তথা গৌতম পাল মহাশয়কে। সেই সঙ্গে মাননীয় পার্থ কর্মকারও সেখানে থাকতে পারেন, কারণ তিনি প্রাইমারি প্রায় অল ইন অল। এবং এটা থেকেই আমরা পরিষ্কার একটা বুঝতে পারি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু নানা চাপের মধ্যে আছে। একটা চাপ, তারা শূন্যপদ চেয়ে পাঠিয়েছে বহুদিন ধরে শিক্ষা দপ্তরে, 2022 এবং 2023 একসঙ্গেই শেষ করতে চায়, কিন্তু বহুদিন ধরে গড়িমসি করছে শিক্ষা দপ্তর, তারা কোনো রকমের শূন্যপদ দেয়নি। অবশেষে আপনারা, আমি বলে দিয়েছি, ব্রাত্য বসু বিধানসভায় বলে দিয়েছে শূন্যপদ খুবই কম, ৫,৫০০-এর মতো। তো রাজ্যের ছেলে মেয়েদের মধ্যে আরও দুশ্চিন্তা বেড়ে গেছে। সেই সঙ্গে আবার এনআইওএস ডিএলএডরা তারাও এর ভিতরে ইনক্লুড হয়ে যাবে। সুতরাং 2014 17, 14 17টা হয়েছে 21-এ, 2014, 21, 22, 23 প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের দুশ্চিন্তা বাড়লো এবং ঝামেলা বেড়ে গেল। সুতরাং আজকের কিন্তু একটা ঐতিহাসিক রায় দিয়ে দিল, ঐতিহাসিক রায় দিলেও দিতে পারে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান সরাসরি একেবারে হাইকোর্টে চলে আসলো, এবং সেটা কি মানে আদালত অবমাননার দায়ে। কতটা শুনতে খারাপ লাগে দেখুন, একজন প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান তিনি আদালত অবমাননার দায়ে আজকের কোর্টের দ্বারস্থ হচ্ছে এবং তাকে আজকের বলে যেতে হবে কেন এতজনকে নিয়োগ করা হলো না, যাদের বিএড ছিল আবার ডিএলএড ছিল। বিএড সুপ্রিম কোর্ট না করে দিয়েছে, কিন্তু তাদের তো ডিএলএড ছিল, তাহলে তাদেরকে কেন আপনারা জায়গা দেবেন না, কেন তাদেরকে আপনারা জায়গা দেবেন না? এর উত্তর কিন্তু আজকের দিতে সশরীরে হাজির হচ্ছে মাননীয় গৌতম পাল মহাশয়। এবং আরও যত দিন যাবে আমি আপনাদের বলছি আরও নানাভাবে ঝামেলায় পড়ে যাবে, কারণ আমি সবই কিছু জানি কোথায় কি ঝামেলা হয়ে আছে। কারণ আগের কোনো তথ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে নেই, মাদ্রাসা শিক্ষা পর্ষদের কাছে নেই, স্কুল সার্ভিসের কাছে নেই। সুতরাং আরও কিন্তু ঝামেলার দিন আসতে চলেছে। এতদিন পশ্চিমবঙ্গের বেকার ছাত্রছাত্রীদের নিয়ে আপনারা খেলা করেছেন, তাদের খেলনা ভেবেছিলেন, আজকের কিন্তু তার জবাব কড়াই গণ্ডায় কিন্তু কোর্ট নেবে এবং সময় সবার সমান যায় না, সেটা আজকে রাজ্যের ছাত্রছাত্রীরা, রাজ্যের ছেলেমেয়েরা কিছুদিনের মধ্যে বুঝতে পারবে সুপ্রিম কোর্টের রায় হলে, এবং আজকের এইটার পরেও বুঝতে পারবে, এবং মাদ্রাসা সার্ভিস কমিশন থেকেও অবশ্যই বুঝতে পারবে।